বাবারা বাড়িতে সব খাইয়া লাইছে না রে আল্লাহ, এখন আমার স্মাইল মানুষ দেখবে।
কি একটা ঝামেলা যে বাদ দিয়ে একটা হতবাদ। এই বড় মাইয়েটা জামাই লইয়া নাতি নাতকুর লইয়া আইয়া উঠছে গো। এদিকে হন্তে আসি ছোট তো নাকি আইয়া উঠবে। চতুর্দিকে পানি, আষাঢ় মাস পানি থই থই। এই সমাজের কালে হেরা আইয়া একটা তামশা দিয়ে লইছে। কত কষ্ট ক্লাস করিয়ে কয়টা টাকা একটু ম্যানেজ করিয়ে থইলাম, হে বুঝি ফির আমার সব ফটো। আর একটা আমার একটা বলদ আছে, বলদটা তুই একটু ঘুরাই হুনাইয়া কত গো দুলাবাই গো, যে একটু আহন একটু আমরা যাই। হে তো কোনো নাম টাম চাই দেখি না, আমি এখন কইতে পারি না কিডারে কি করবো, আমার এখন আর ধৈর্য ধরে না। ও গেলি কই?
আব্বা আব্বা টাহা দেন।
তা কিসেরটা
বাজার হারা লাগবে না?
কি হারা লাগবে?
বাজার হারা লাগবে না? বড় বইনে আইছে, বগ্নি বইতে আইছে, ছোট বইনে আইছে, ছোট দুলাভাই আইতে আছে।
হ্যাঁ
তো হ্যাঁ বাজার হারা লাগবে না?
বাজার?
হুম।
ও বাবু আমার দইবে না, তুমি এমনি দেখো আমার হাল কালান ভালো না, আর এই সময় যদি কান্দের উপরে জোয়াল চাপাইয়া দাও, হ্যাঁ বাবু আমার দইবে না। ও তোমরা ওদিক দিয়ে ম্যানেজ করো।
তেন হেই কইলে হইবে? বড় বইন ভাইবের ছোট বইন এরা কি প্রতিদিন আয়? বছরে একবার আইছে।
আইসে তো বুঝছি, তোমার বাপের তো করলে ঠাহা তো লাগবে, কদ্দূর করলে গাছে রোমাজ্ঞ তুমি জানো না।
আর নাই গেলে কামে বেটা হাত দেন, বাজারে যাই।
টাহা খালি পরে।
এ 200 টাকা, 200 টাকা দিয়ে কি বাজার হারমু? এর আগে আমি 1000 টাকা দিয়ে বাজার হারছেন, হাইতে আলু আনতে পারেন নাই, আর এখন মানু বেশি, তেহানে আইতে কি বাজার হারমু এই বাজারে?
বাজার হতে পারবে না। 200 টাকা ওটা টাহা না,
এখন ওই সব বুঝিনি, টাকা দেন আরো।
ওই ওই যে গ্রামের পারো হারো।
না আপনি টাকা আরো দেন। এই কিট্টেমি হারিয়েন না, কিট্টেমি হারিয়ে লই যাবেন কই? কয়বার লই যাবেন? টাকা দেন।
আমি কিট্টমি হরি। এই নাও, ধরো, ওই দিয়া যেমন দ্বারা পারো হারো।
আটটু হইলে ভালো হইতো, যাই হোক ম্যানেজ করবো মানে মোটামুটি। কিন্তু ওই আজিজ মিয়ার দোকান দিয়ে 2 কেজি গরুর গোস্ত আনবো আনে।
কি কইলি?
2 কেজি গরুর গোস্ত আনার কথা কইছে আজিজ মিয়ার দোকান দিয়ে।
গরুর গোস্ত?
হ্যাঁ।
গরুর গোস্ত, গরুর গোস্ত দেবো তোমার এককালে দুগ্গ আরোগ্য আরোগ্য কালে তো তার বাড়ি দেবো ঠিকঠাক মতন। গরুর মাংস তোমারে খাওয়াই দেবো। গরুর মাংস, গরুর মাংস আনতে পারো, কিন্তু আইয়া তোমার বাপের আর পাবা না। দেখবা তোমার বাপের ইন্তেকাল ফরমাইছে। এখন তুমি বোঝো আনো আর যাহর জোরে না বুড়া পোলাও গরুর মাংস ফুটাইতেছে দৈনিক দৈনিক গরুর মাংস যত সব।
কে কয়
ওই তোমার ওই দুলাভাইকে খবর টবর কি?
আইতে আছে।
আসসালামু আলাইকুম।
আহাম্মক সালাম দিতে এসে সালামটা দিতেছে, ওই রোটায় দাও।
আব্বা মুই সালাম করছি আমরে, একটা সালাম পান না আমনে হর হিসাবে একটা সালাম করছি।
সালাম তো আপনি পান।
হ্যাঁ
সালাম পায়, সালাম পায় ওই ধরনের হরে রে সালাম মগা হালার বলায়। আমি তো পড়ে যাইতে পারলাম, আমার কোমর টোমর থাকতে এ মগার হো মগা ওই রকমের যে সালাম হৌরে রে। আল্লাহ মানুষেরও জামাই দিছে আর আমারও জামাই দিছে। একটাই 4 লাখ বেশি 4 লাখ খায়, আর একটা হয়েছে আইনের বলত, এও জামাই আমার কপালে আনলে জামাই দিছে মাওলাই আমারে। সব হয়েছে আমার নসিব, আমার নসিবের দোষ, নাইলে এই রকমের জামাই ইয়া কয়জনের কপালে আছে।
আসসালামু আলাইকুম ভাইরা।
বাইরা কেমন আছেন বাইরা?
আসি আচ্ছা আচ্ছা। কি স্যাপ সুপ হরছেন কি বাইরা, মা কেলাইছেন দিয়ে গাল গোল।
ও বাইরা আমি আইছে রে, আমি হুন না, আমার যে কি ভালো লাগতে আছে বাইরা।
ভাইরা আমার দিয়ে একটা নায়কের নাম দেখায়, আইছেন কোন সময়?
এই তেরা আইছি বাইরা, আমি শুনছি আমি আইছেন হের ফেনে মুই একটু হাজিয়ে পড়ে আইছি।
ওরে বাইরা অনেকদিন পর আপনারা পাইছি।
আন বাইরা আরেকটুখানি কোলাকুলি করি। ওই আব্বা ব্যাগটা একটু আমি ঘরে লইছেন। আন বাইরা
তামশাটা হলে কি দেখছো? বলদ জামাই, বলদ জামাই গুল্লি মারি ওই ব্যাগটা লই আয়।
এ দুলা ভাই রে, আমরা যান কম নেই।
যাই একটু এলাকায় আমার বাইরার হলো একটু ঘুরতে বাইরে আইছি, অনেকদিন পর আইছি তো। শুনছি আবার ওই হৌরের আবার ওই ডাব গাছ, অনেক ডাব ডোব আছে তো, একটু পারি পুরি খামু হের পেন নেই। এখন হ্যাঁ ওই সাইডে যাম, আমি চেনেন গাছ কোন সাইডে?
গাছ তো চিনি আছে, ওই যে গেরের পাশে আছে। আর এটি আপনার ভাইরা?
হ্যাঁ আমার বাইরা।
মুই উঠতে পারি, গাছে উঠতে পারি, ওটা লইয়া কোনো সমস্যা নাই বাইরা,
তাই লোন কি
হ্যাঁ বাইরার উঠাই দিব অনেক।
পারি আমি খাওয়া মনে।
গাছ তো আছে গেরের পারে, ওই মাথায় একটা গের আছে, এই গেরের এর গাছ আছে।
বাইরা গাছ যখন আছে পারিয়ে দেওয়ার দায়িত্ব আমি গাছে উঠতে পারি।
আপনি উঠতে পারেন না বাইরা?
হ্যাঁ বাইরা পারি, আপনাকে ডাব পারিয়ে খাওয়াই পারবো মনে হ্যাঁ ক্ষমতা আছে।
তা লন একটু আমার গাছ কাটা একটু দেখাই দেন।
আপনি একটু দেখাই দেবেন মগো।
দেয় তো দিতে পারবো, কিন্তু খাইতে কিন্তু আমরা হরে না দেয় ইয়া, এ কিন্তু কাষ্টে মানুষ, জন্মের কাষ্টে মানুষ।
আরে ভাই হেডা আমরা বুঝবো মানে, আমি লন
সেটা আমরা বুঝবো মানে, আমি লন মোক একটু গাছটা দেখাই দেন।
গাছটা দেয় দিলে পারবেন তো?
হ্যাঁ পারবো না।
হয় লন লন লন।
তাহলে আন আমার লাগান।
লন লন।
এই আপনার হরের গাছ, এই যা মনে চায় খাইয়া এবার আপনারা যান বা থাকেন, এটা আপনাকে ব্যাপার, আমার কাম আছে না, আমি যাই, ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা তা যান,
ঠিক বাইরা, পারবো পারবো।
উঠতে পারবেন? হ্যাঁ তা ওঠেন।
সাহস সাহস হয় আমার।
এটা জানি ডাব পারি খাইছে, দেখছেন ওই এই থুই গেছে।
আরে কুত্তো বিলির অভাব আছে। এই রে আল্লাহ না বাইরা
বাইরা উঠছেন? দেশি ধরছি, আস্তে আস্তে উঠবেন।
পারবো বাইরা পারবো, সে ক্ষমতা আছে বাইরা, বুঝছেন বাইরা?
ও
জোরে হোকাটা ধরে ঠেলা মারেন দে
দিছি তো।
বাইরা।
আর তো কাফে কা বাইরা?
বাইরা কাফে দেখি বাইরা,
এ আমি থাকতে আপনার কোনো ভরসা নাই বাইরা। ওঠেন, এই একটু খিস মারেন পারবেন।
মনে হয় পারমু না বাইরা।
এই দিয়ে উঠে গেছেন, ওই মারতেন মারতেন মারতেন।
না বাইরা মরিদ দে মনে হয় কাম হইবে না।
দুইটে পায়ের বড় বড় চাইয়া। এবারা কি ডাবকে আল্লাহ খান
না বাইরা
পানি দি কেমন মিডে না বাইরা, এ পানি দি নন্তা নন্তা লাগে কেমন জানি। এবারা
বাইরা বাইরা
কি হয়েছে?
হারিয়ে দিছি,
সারিয়ে দিছি মানে কি সারিয়ে দিছেন?
রাখতে পারি না বাইরা।
কি হরছেন?
ওই প্রসাবের রাস্তায় দিয়ে কি যেন বাইরেই গিয়েছে বাইরা।
মুছতে দিছেন?
হয় ওরে ইয়াদি আত্মা কাপে পড়ি যাবি নাই
কামটা হরছেন কি বাইরা? নামেন নামেন। কি
বাইরা।
কন
কি খবর বাইরা?
ভালো খাইলেন টাইলেন কেমন?
হ্যাঁ জামের ভালো খাইছি বাইরা, ওই এর মতো খাও না নাই, মোটে হালায় ভাঙ্গে না টাকা পয়সা।
ওই গোস্ত আইনে বলে হ্যাঁ ওই 6 দিন বানাইছে, পাতে পাইলাম এক টুকরা। তাই এখনো কি কিপটমি হরে মে আমের হৌরে,
আমার হর হইলে আমের কি হয় বাইরা?
মোরও তো হর।
হ্যাঁ ভালাই দুইজনের হর। যাই হোক, হ্যাঁ যাই আনি।
তাহলে
বাইরা।
হ্যাঁ বাইরা।
ও লাড়ি দিয়ে কি রে? আমি ও লাড়ি দিয়ে লইলেন কোন দিয়া?
বাইরা এটা হচ্ছে যে ম্যাজিক লাডি, আমি আবার ওই কামরুল কামাখ্যা গেলাম তো, হ্যাঁ দেখি কিছু ম্যাজিক শিখকেছি, এই ওই মানুষের দেখাই, কেউ যদি কোথাও যাইতে চায় হ্যাঁ আমি এই জায়গায় দিয়া হ্যাঁ পাঠাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কোন কি বাইরা হলে মোর একটু নিতে পারেন, মোর মনটা চায় একসের কুয়াকাটা যাইতে, কিন্তু মুই পারতে আছি না।
কুয়াকাটা যাইবেন এটা কোনো ব্যাপারই না, দেখবেন আপনি এনে থাকবেন, আপনি কুয়াকাটা অটোমেটিক চলে গেছেন।
হয় সত্যি?
হ্যাঁ
তাহলে বাইরা মোর একটু কুয়াকাটা নেন দি।
আপনি কুয়াকাটা যাইবেন,
কত শখ মোর, মোর একটা ছোটবেলা হইতে এবারে স্বপ্ন আল্লাহ।
তা একটা কাজ করেন, আর দুখান আপনার এখানের সোজা হারেন, এই হ্যাঁ একটা সোজা হারেন, এইরকম সোজা হারেন, এইরকম সোজা হারেন, হ্যাঁ একটা সোজা হারেন, এরকম চুপ করে খাড়াই থাকেন।
এই বিলে কোন বিলে? এই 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 বিলে। হ্যাঁ, এইটিতে কি করবেন?
এইটার দিয়েই তো আপনার পাঠামু এই কুয়াকাটা,
এইটি উঠলে কুয়াকাটা চলে যাম।
এইটার দিয়ে আপনি পাংখান নাহান উড়িয়ে চলে যাইবেন।
কখন কি? তা দেন দেন মোর একটু কুয়াকাটা পাঠান।
এই দেখেন সিস্টেম দেখেন, এই দিয়ে একটু ধরেন বাইরে, আমার একটু হেল্প করেন।
এইটা এইটা।
হ্যাঁ হ্যাঁ ধরেন, ধরছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ।
আচ্ছা আচ্ছা বাইরা আবার ভয় পাইয়েন না
হ্যাঁ বেরো। না না, ভয় নাই ভয় নাই, আমার সাহস একশো সাহস। হুম,
বাইরা, এ সাইডটাও একটু বান্ধা লাগবে,
আচ্ছা সমস্যা নাই। বাইরে মোর গালটা একটু খাউস দিয়ে দেন, আমি পারতেছি না। ওই বিলে খাউস যায় বাইরে, ব্যথা পাইছি।
মশা আনলে একটা
আচ্ছা
মনে হচ্ছেন না এবার।
না মনে হরি নাই, দেন বান্ধ। বাইরে মুই যামু তো কুয়াকাটা যামু।
কুয়াকাটা যাইবেন অটোমেটিক চলে যাইবেন বাইরা, পলয়ের মধ্যে উঠে চলে যাইবেন।
ঠিক আছে ঠিক আছে বাইরা। হ্যাঁ এখন কি করা লাগবে?
এখন আমার ম্যাজিকের কারিশমা দেখবেন না?
দেখান কারিশমা একটু দেখান, একটু দেখি।
সুমন্তর শো কালিকুত্তর গো যায় আমার বাইরে কোন জায়গা জানি চলে যাবে, কুয়াকাটা হেরে এখান থেকে লইয়ে যা। শো বাইরে গেছেন?
না বাইরে এখন পর্যন্ত যাইতে পারি নাই।
যাইতে পারেন না?
না চোখ বন্ধ মুখ।
চোখ বন্ধ ধরেন। হ্যাঁ চোখটা বন্ধ ধরেন একটু।
ঠিক আছে, চোখ কি খুলমু বাইরা?
না বাইরা এই এখনই চলে যাইবেন, একটুখানি চোখ বন্ধেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাইরা গেলেন কিন্তু বাইরা।
আর কোমর দিকে বাইরা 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 এ বাইরা, আরে আল্লাহ খাইছে তো আমার স্পাইলার মানুষ দেখবে, খাইছে তো এদিকে আর হপালে এদিকে নে বাইরা। দেখছো এখন এই ভাল লাগে, ওর প্যান্টটা খুলে দিয়ে গেছে।
মাথাটার উপরে এত জ্বালা থাকলে তার শরীরটা সুস্থ থাকে। আজ ঘরটার মধ্যে কতদিন ধরিয়া কি হত বড় লাগাইছে, এতটি মানুষ আমার মাথাটার উপরে। আহ আহ।
গেছে।
আমি ঘরে থাকবো না, তোরা থাক, আমি থাকবো না।
কি হয়েছে বাইরা?
বাইরা কি হয়েছে হনবেন? হালায় আমার গোষ্ঠীকে দিয়ে উঠেই খামার দিতেছে, মায়ের বোনের খামার দিতেছে, এই হেলাই কি আমার খামার দিতে পারে?
আহ,
হালায় এখন অভিনয়ের বান্ধ, অসুস্থর বান্দর অভিনয় করে, অভিনয়।
হৌরের হালা কয় না।
হালাই কি হালার জাত? হালারে হালা কইবো না কি করমু? হালাই আমার হন না।
আর কি হয়েছে কি?
হয়েছে বললে আমার জাতে অত গোষ্ঠী গিয়ে উঠে মায়ের বোনের খামার দিতে পারে হালায় আমার। কারণ ওই দেখেন কি বেলে ওই যে হরে কেমন হয় কয় হয়।
বাইরা আম্মারে খামার দিছে, বাইরা আম্মারে খামার দেওয়া মাইনে আমারে খামার দেওয়া, তাহলে এ ঘরে আমরা থাকবোই না বাইরা।
হ্যাঁ আমি এবার থাকবো না, মুই এখন চললে যাবো, মুই এখন চললে
দুলো ভাই
এই তোরা
না ধরিও না তুমি
যাইয়েন না, যাইয়েন না।
না, বাইরের অপমান, আমার বাইরের অপমান
এ ভাই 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 আমি যাইয়েন না,
না থাকবো না,
না, আমার বাইরের অপমান
যাইয়েন
চললে যাবো।
করা ওইবি চলে যাওয়া লাগবে।
না আমরা।
এ হালারা গেছে।
আব্বা হ্যাঁ আমার জামাই, আমি হ্যাঁ হালা কান কাম্মি।
আরে তুমি অত কেরামতি দেখাইয়া না তো, গেছে কিনা আমি হেই দেখতেছি। খাইছে আমার এই কয়টা দিনে আমার তো এককালে সব শেষ করিয়া হালাইছে।
আব্বা আমি না অসুস্থ, তো আপনি সুস্থ হলেন কেমনি?
সুবাহান আল্লাহ। ও তুমি বুঝবা না কি অসুস্থ, ও আমার দামি বুঝি, অত দূর বুঝতে যাইও না। দেখছো উত্তরদারের যে গেরের মাছ সব শেষ করছে। ওদিকে না হল গেছটা না হল গেছটা হয়েছে বেসমু, হ্যাঁ তো বেশি সব খাইয়া তেপন ছাড়া করছে, এককালে শেষ করছে আমারে।
হেরা দুলো ভাই হেরা খাইবে না,
আর হলো এ তোমরা যারা আছো ওই হলো আমার মাইয়ে মুইয়ে লাগবে না, ওই হেগো হেরা গেছে, হেগো পিছিয়ে পিছিয়ে যাইয়া শিগগির গাড়িতে ওঠো, আমার আর এ ভালো লাগে না। এই ওই তোর বইনে আগুয়াই দে, আমি একটু দোহাই দিয়া চা খাই যাই।
তো আমি কেমন কথা কই?
যা কইতেছি আমি ঠিক কইতেছি, তুমি বেশি বোঝার চেষ্টা করিও না।